শোকাবহ আগস্ট, আগস্ট মাস উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্টে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব, বঙ্গবন্ধুর তিন পুত্র, দুই পুত্রবধূ, বঙ্গবন্ধুর মাতা সহ অসংখ্য পরিবারের সদস্যকে ধানমন্ডির বত্রিশ নম্বরে খুনিরা, কুলাঙ্গাররা হত্যা করেছিল। হত্যার মধ্যে দিয়ে বাংলাদেশের মানুষের যে অধিকার, অধিকার কেড়ে নিয়েছিল। পরবর্তী সময়ে এই খুনিরা প্রকাশ্যে দিবালোকে বলেছিল যে জাতির পিতা বঙ্গবন্ধুকে তারা হত্যা করেছে। এই খুনিদের বিচার বাংলার মাটিতে হয়েছে, অনেকের ফাঁসি হয়েছে, অনেক খুনি এখনো বিশ্বের বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াচ্ছে। আমরা যারা বাইরে আছে তাদের বিচার অবিলম্বে যাতে কার্যকর হয় এ দাবি জানাচ্ছি। আজকে এই জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের এই এখানে যে লন্ডনের যে ভাস্কর্য সিডনি স্ট্রিটে, সেখানে দাঁড়িয়ে এখানে আমরা পুষ্পার্ঘ্য অর্পণ করেছি অর্পণ করেছি। এখানে সমস্ত নেতৃবৃন্দ আছে এবং আমরা এই দাবি জানাচ্ছি এবং আমরা আশা করি আজকে যারা যে খুনিদের প্রেতাত্মারা যারা জোর করে ক্ষমতা দখল করেছে, তারা এই খুনিদেরকে আবার আশকারা দিচ্ছে। আমরা ধিক্কার জানাই, নিন্দা জানাই এবং বঙ্গবন্ধু সহ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ পরিবারের সকল শহীদদের আত্মার মাগফিরাত কামনা করি। আল্লাহ তাআলা যাতে ওনাদেরকে জান্নাতের শ্রেষ্ঠতম স্থানে প্রেরণ করেন। এই বাঙালি জাতির জন্য জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে অবদান, একটি পতাকা, একটি মানচিত্র, একটি ভূখণ্ড, একটি স্বাধীনতা আমাদেরকে উপহার দিয়েছেন। তার কন্যা মাননীয় প্রধানমন্ত্রী রাষ্ট্রনায়ক শেখ হাসিনা, তার নেতৃত্বে বাংলাদেশের মানুষের অর্থনৈতিক মুক্তি এবং বাংলাদেশকে আজকে বিশ্বের মানচিত্রে একটি মাথা উঁচু করে, যদিও গত একুশে চব্বিশে পাঁচই অগাস্টে জোর করে ডক্টর ইউনূসরা ক্ষমতা দখল করে আজকে এই বাংলাদেশকে তারা ধ্বংস করে দিচ্ছে। ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন বলতে কিছু নেই, আজকে বাংলাদেশে কোনো আইনের শাসন নেই। মানুষ হত্যা, রাহাজানি, রেপ, আমাদের মা বোন থেকে শুরু করে মাইলস্টোনে কিভাবে দেড়শো দুইশো মতো ছাত্রদেরকে একটি দুর্ঘটনা হয়েছে, কিন্তু এর পরবর্তী লাশ গুম এরকম ন্যাক্কারজনক পৃথিবীর ইতিহাসে গোপালগঞ্জের গণহত্যা, আজকে বিশ্বের মানুষ, বিবেকবান মানুষ জেগে উঠছে, বাংলাদেশের মানুষ জেগে উঠছে, এদের বিরুদ্ধে ফুঁসে উঠছে। আমি সমস্ত দেশবাসীকে আহ্বান জানাবো, যত তাড়াতাড়ি সম্ভব সবাই মিলে আমাদের দেশকে রক্ষা করতে হবে, দেশকে বাঁচাতে হবে।
পয়লা অগাস্ট আমরা শোকের মাস হিসাবে পালন করার জন্য যুক্তরাজ্য বঙ্গবন্ধু ভাস্কর্য, একমাত্র ভাস্কর্য দেশের বাইরে, এখানে আমরা এই মাসকে বিভিন্ন কর্মসূচির প্রথম পর্যায়ে ফুলের তোড়া দিয়ে শ্রদ্ধা জানানোর জন্য আমরা এখানে এসেছি। যুক্তরাজ্য বঙ্গবন্ধু অনুসারী মেমোরিজ অফ বঙ্গবন্ধু এবং যুক্তরাজ্য আওয়ামীলীগের পক্ষ থেকে আমরা ফুলের তোড়া দিয়ে আজকের বঙ্গবন্ধুর শ্রদ্ধা, উনিশশো পঁচাত্তর সালে পনেরোই অগস্ট যারা শহীদ হয়েছেন সকলের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা এবং তাদের বেহেশত কামনা করি। এবং আমরা অচিরেই বিশ্বাস করি বঙ্গবন্ধুর চেতনা দিয়ে আমরা বাংলাদেশকে ইউনূস মুক্ত করব এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে ওনাকে পুনঃপ্রতিষ্ঠিত করব ইনশাল্লাহ।
আগস্ট সুখের মাস, এই সুখকে শক্তিতে রূপান্তরিত করে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবার বাংলার মসনদে ফিরিয়ে আনতে হবে। আমরা যদি এক আর ঐক্যবদ্ধ হয়, দুনিয়ার মানুষ, বাংলার মানুষ, ইউনূস যান তারা সকলেই জানে যে আওয়ামী লীগ ফিরে আসবে। এর জন্য ইউনূস সরকার, ইউনূস আসে নাই যে কাউকে ইলেকশন দিয়ে কাউকে প্রধানমন্ত্রী করার জন্য এই ম্যান্ডেট নিয়ে আসেনি। ইউনূস এসেছে তার পারপাস সার্ভ করার জন্য। সে তার পারপাস সার্ভ করলেই সে তার চলে যাবে। বাংলাদেশ আবার আওয়ামী লীগ যেভাবে স্বাধীন করেছিল, আবার আওয়ামী লীগের হাতে যাবে।
পয়লা আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ ওনার পরিবারের সদস্য এবং প্রায় আঠারো জন সদস্যকে ঘাতকেরা বুলেটের মাধ্যমে নিহত করে। আমরা এই আগস্ট মাসে প্রথমে শ্রদ্ধার সাথে স্মরণ করি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ তার পরিবারকে। আপনারা জানেন, ইতিমধ্যে এই আগস্ট মাসে খুনি ফ্যাসিস্ট ইউনূস জোরপূর্বকভাবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রীকে শেখ হাসিনাকে বাংলা থেকে ক্ষমতা থেকে বিতাড়িত করে ক্ষমতা নিয়েছে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই এবং আগস্ট মাসে মধ্যেই এই ফ্যাসিস্ট ইউনূস সরকারকে আমরা হটাতে পারব।